হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো Priti's world আরও একটি নতুন vlog সবাইকে অনেক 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 welcome. তো দেখে বুঝতেই পারছো কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। হ্যাঁ, কোথায় যাব সেটাই হলো কথা। তো তার জন্য তো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো আমার বর বসে আছে, মানে বলছি বলে এত হাসছে, মানে কি বলবো, আসলে সবারই অনেক আনন্দ। আর এদিকে দেখো আমাদের লাগেজ, আমরা যে কজন বসেছিলাম এই কটা মানুষের এতগুলো লাগেজ। তো আসলে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো শর্ট নিতে পারিনি। তো চলো একবারে শিয়ালদা স্টেশন গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বলতে বলতে আমরা স্টেশন পৌঁছেই গেছি। আর আসলে তার মধ্যে আমি আর কোনো ভিডিও নিতে পারিনি, ভীষণ টেনশন ছিলাম যে এত বৃষ্টি হলে আমাদের ট্যুরটা একদম মাটি হয়ে যাবে, আর এনজয় সব মাটি হয়ে যাবে। যাই হোক, তো চলো দেখা যাক যা আছে ভাগ্যে। তো আমাদের ট্রেনটা একটু লেটে ঢুকিয়েছিল বৃষ্টির জন্য, হাতে মোটামুটি 7-8 মিনিট 10 মিনিট মতন ছিল। তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে ট্রেন দেওয়ার সাথে সাথে একদম চলে যাচ্ছি। ট্রেনটা ঢুকছে, এখনও ট্রেনটা দেয়নি। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্টে একবার বলে যেও। আর kashmir কে কে ঘুরতে গেছো, কে কে যাবে, কার কার আমার মতো স্বপ্নের জায়গা ওটা, তারাও একটু কমেন্ট করে যেও, ভালো লাগবে। তো দেখো আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে, এটাতেই যাব। ট্রেনটার নাম ছিল জম্বু তাবি হামসাফার। ভীষণ ভালো ছিল ট্রেনটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো দেখো আমার বর তাড়াহুড়ো করে ট্রলি ফলি তুলে দিচ্ছে, বৃষ্টি পড়ছিল বলে। তো আমিও উঠে গেছি। যাই হোক, এবার একটু শান্তি। তো দেখো আমরা ট্রেনে উঠে সিট নাম্বারও খুঁজে বসেও গেছি। তো এই যে 1:10 বাজে, শিয়ালদার থেকে ট্রেনটা এখনই ছাড়লো। তো আমরা বসে আছি, লাঞ্চ আসবে এটার জন্য, কারণ 1:30টার দিকে আমাদের মানে ট্রেনে লাঞ্চ দেওয়ার কথা ছিল। তো ওটার জন্য ওয়েট করছিলাম। 1:30 বাজেনি যদিও, 1:10 মতো বাজে। তো দেখো বলতে বলতে আমাদের লাঞ্চ দিয়ে যাচ্ছে। বাহ দারুণ। লাঞ্চে কী ছিল? লাঞ্চে ছিল ভাত ছিল, ডাল ছিল, একটা কি রসুনের একটা চাটনি টাইপের ছিল, পনির ছিল আর চিকেন ছিল। চিকেন যদিও আমি খাই না, তো ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। তো সবাইকে একটু বলছি একটু তাকাও তাকাও, কেউই তাকাচ্ছে না, সবাই বাবা খেতে ব্যস্ত, ডাকছি আমি। হ্যালো গাইজ, আমার বৌদির বক্তব্য ভিডিও করার মানে ওনার লুকটা দেখাবে তাই।
তো দেখো এখানে এই যে যেই ভিডিওটা দেখছো, এটা ট্রেনের ভিডিও না, এটা ট্রেন থেকে তখন আমরা নেমে গেছি। আমরা গাড়িতে ছিলাম যখন kashmir ঢুকছিলাম, তখন ভোর 5টা 5:30টার দিকের ভিডিও এটা। তো অ্যাকচুয়ালি কী হয়েছে আমরা যেদিন ট্রেনে উঠেছি তার পরের দিন রাত 11:30টার দিকে আমাদের নামার কথা ছিল ট্রেন থেকে জম্মুতে। তো জম্মুতে নেমে গেছি, স্টেশনেই গাড়ি দাঁড়িয়েছিল, তাড়াহুড়ো করে লাগেজ টেনে গাড়িতে উঠে গেছি। এবার গাড়িতে যখনই উঠেছি, ট্রেন জার্নি করে না গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে গেছি। তার মাঝে আর কোনো ভিডিও ক্লিপস নিতেই মনে, মানে ঘুমিয়ে গেছি তার জন্য আর নিতেই পারিনি কোনো কিছু। তো যখন ঘুম ভেঙেছে তখন দেখি 5টা 5:30 মতো বাজে। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি kashmir শ্রীনগরে। ওখানে আমাদের একটা রিসোর্ট বুকিং আছে, তো এখন আমরা ওখানেই যাব। ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপর সকালের খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করে দেন ঘুরতে বেরোবো। তাও 1টা 1:30 নাগাদ আমরা বেরোবো ঘুরতে। এখন বাজে 9:30 মতন, তো 10টার মধ্যে আমরা পৌঁছে যাব। কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আমরা বেরোবো। তো দেখো এখানে ড্রাইভার বলছিল যে এই মানে kashmir এর এখানকার রাস্তাগুলো এরকমভাবে তৈরি যাতে এখানে হেলিকপ্টারও ল্যান্ড করতে পারে, সেরকমভাবেই তৈরি যখন যুদ্ধ টুদ্ধ হয় আর কি। তো সেগুলো অনেক কিছু বলছিল। দেখো এগুলো, এই গাড়িগুলো একদম কি বলবো, চোখের সামনে দেখছি মনে হচ্ছে আমি পাবজির মধ্যে আছি। হ্যাঁ সিরিয়াসলি বলছি, এই গাড়িগুলো কত গাড়ি বারবার যাচ্ছে বারবার যাচ্ছে, আমি তো ভাবছি সত্যি মনে হয় আমি পাবজির মধ্যে ঢুকে গেছি। দেখো এরকম মনে হচ্ছে, কারা কারা পাবজি খেলো আমি জানি না, বাট আমি খেলি, যার কারণে আমার এটা মনে হচ্ছে যে এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমি পাবজির মধ্যে আছি। এই জায়গাটা এই জিনিসটা দেখে মনে হচ্ছে যে এটা তো আমি পাবজিতে দেখেছি, মানে এই জায়গাটায় এসে এই রাস্তাটা দেখে মনে হচ্ছে আমার। যেই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো একটা কথা না বললেই নয়, স্পেশালি আমার মনে হয় জীবনে একবার হলেও কোথাও মানে যাওয়ার না যাওয়া kashmir আসাটা ভীষণ প্রয়োজন। তো এর আগেও বহুত মানে টুকটাক গেছি অনেক জায়গাতেই, হরিদ্বার, দেরাদুন, মুসৌরি, সিমলা, মানালি, কুলু, তারপর আরও অনেক অনেক জায়গায় গেছি। তো সিরিয়াসলি kashmir তো kashmir ই, মানে এর জন্যই হয়তো বলে যে kashmir মানে ভূস্বর্গ যাকে বলা হয়।
এখনও কোথাওই ঘুরিনি, সেরকম কোথাওই যাইনি, জাস্ট যাচ্ছি এখন। তাও মনে হচ্ছে যে কোথায় মানে কি দেখে নিয়েছি এরকম মনে হচ্ছে। মানে চোখে যেটুকু দেখতে পাচ্ছি হয়তো ক্যামেরায় আমি সেটুকু মানে তুলে ধরতে পারছি না সিরিয়াসলি। তো ড্রাইভার আমাদেরকে এটাই বলছিল যে এই যে এটা দেখছো, কি বলে ওটাকে আমি সঠিক জানি না। তো পাকিস্তানের সাথে যখন ইন্ডিয়ার যুদ্ধ হয় তখন যখন হেরে যায় পাকিস্তান, তো ওটা এখানেই রেখে চলে গেছে। মানে আমি ইতিহাস সম্পর্কে এতটাও জানি না যে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলতে পারবো। ড্রাইভার আমাকে মানে হিন্দিতে যেটা বললো আমি সেটাই তোমাদেরকে বললাম, বলার চেষ্টা করলাম, জানি না কতটুকু বলতে পেরেছি। তো বকবক করতে করতে নাকি আমরা প্রায় হোটেলের কাছে পৌঁছে গেছি, আমাদেরকে ড্রাইভার বলছে। তো দেখা যাক, দেখো চলে এসেছি হোটেলে। অবশ্যই হোটেলের সামনের দিকে আমরা ঘুরিয়ে দেখাবো পুরোটা। তার আগে যেটা না বললেই নয়, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কাশ্মীরের আরও ভিডিও ভ্লগ সব আসবে আস্তে আস্তে, সবাই একটু দেখে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এই যে রিসর্টের সামনেটা, আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে কালো আঙুর, যেটা আমাদের ওখানে মানে কিনতে পাওয়া যায়। এটা এখন তো বরফের সিজন না, যার কারণে ছোট ছোট হয়ে রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।